আজ রান্না করতে করতেই তোমাদের সাথে শেয়ার করব একটা দারুণ information.
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. চলো আজকে দিনটাকে শুরু করব, তার আগে কটা কথা বলি তোমাদেরকে। আজকে ঝনকের লাস্ট পরীক্ষা রিটেন। এই পরীক্ষাটা হলে আমি একদম বাঁচি যেন। এর আগের দিন পরীক্ষা দিয়ে এসেছে, কিচ্ছু মুখ থেকে বের করতে পারলাম না কী লিখেছে না লিখেছে। আমি তো বের করতে পারিনি, এমনকি ওর দিদাও বের করতে পারেনি। আজকে ওর বেঙ্গলি, এটার জন্য আমি খুব টেনশনে আছি। কালকে রাত্রিবেলা তো পড়া নিয়ে একদম বসাতে পারিনি, সকালবেলা পড়তে গেছিলো, কিন্তু এইটাতে না আমি একদম বসাতেই পারলাম না। এখন তো একেবারে কম্বল মুড়ি দিয়ে আরামে ঘুমাচ্ছে। আমি যদি ডেকে তুলে একটুখানি লেখানোর চেষ্টা করবো সেটা পারবো না। আজকে একটু টিফিন করে দিলে হতো, সেটাও পারিনি, কেননা রাত্রিবেলা বেশ কয়েকদিন ধরে প্রচণ্ড চাপ চলছে রাকেশেরও। একদম কাজ শেষ করতে করতে আমাদের বেজে যাচ্ছে 1:30 2টো। আমি 1:30টায় শুয়েছি কালকে, রাকেশ শুয়েছে 2টোয়। সকালবেলা রাকেশ আমার ফোনটা কীভাবে নিয়ে নিয়েছিল জানি, অ্যালার্ম হয়তো বাজছিল, অ্যালার্ম অফ করে নিজের কাছে রেখে দিয়েছে। আমার হঠাৎ করে ঘুম ভেঙেছে, আমি দেখছি 7টা বাজে, ধরফড়িয়ে উঠেছি। এখন একটু ওদেরকে টিফিন বানিয়ে দেবো, সেটারও টাইম নেই। বৃহস্পতিবার যেহেতু আজকে রাকেশের ক্লাস থাকে, ভেবেছিলাম একটু টিফিন বানিয়ে দেবো। ঝনকেরও আজকে পরীক্ষা আছে, ওরও ভেবেছিলাম একটু টিফিন বানিয়ে দেবো, পারিনি। শুনছো ওই ঘরে কাশির শব্দ, বসেছে রেকর্ডিং নিয়ে, মানে রাত্রিবেলা পুরোটা শেষ করতে পারিনি, এত ঘুম পাচ্ছিলো। ঘুমের আর কী দোষ, দিনে কম করে 8 ঘন্টা ঘুমানো দরকার। রাত্রিবেলা প্রত্যেক দিন 4 থেকে 5 ঘন্টা ঘুম হচ্ছে রাকেশের বিশেষ করে। আমি তো দুপুরবেলা ঘুমিয়ে নিচ্ছি একটু, আমার তাও শরীরটা চলে যাচ্ছে। আর ও রাত্রে যখন কাজ নিয়ে বসে, দেখবে হাঁটা চলার মধ্যে কাজ করলে না ঘুমটা অতটা পায় না, কিন্তু বসে বসে একদৃষ্টে কাজ করলে, মানে এক মনে কাজ করলে তখন প্রচণ্ড ঘুম পেয়ে যায়। আমারও এটা হয়, আমি এটা বুঝতে পারি। কী আর বলবো, যখন চাপ এসে পড়ে তখন একসাথেই চাপ এসে পড়ে, আমি দেখেছি এটা। চলো এবার দিনটাকে শুরু করি, দেখা যাক কতটা কী করতে পারি।
রাকেশের জন্য আমার খুব একটা প্রবলেম হয় না, প্রবলেমটা হয় ঝনকের জন্য। এই বয়স থেকেই প্রবলেম ক্রিয়েট করা শুরু করে দিয়েছে। স্কুলের টিফিনে যদি আপেল দিই সেটাতে ওর প্রবলেম, যদি মিষ্টি কিছু দিই তাতেও ওর প্রবলেম। রাকেশকে আমার টিফিন দিতেও কোনো প্রবলেম নেই, যা খেতে দিই তাই খেয়ে নেয়, কোনো রকম অসুবিধা নেই। ভাবলাম যে রাকেশ যা খাবে খাবে, ঝনকের জন্য কিছু বানিয়ে দিই। আর সব থেকে ইজি, টেস্টি এবং তাড়াতাড়ি আমার ওর টিফিন বানানোর রেসিপি হলো মাখানা। তোমরা জানোই মাখানাটা আমি ওই ঝনককে কীভাবে টিফিনে দিই। কিছুটা বাটারের মধ্যে চাট মশলা, নুন আর তার সাথে জ্যাগরি পাউডার একসাথে মিশিয়ে নিয়ে তার মধ্যে মাখানাগুলো দিয়ে ভালো মতো ড্রাই রোস্ট করে নিই, ব্যাস একেবারে রেডি। আর তেমন টেস্টি হয়। আর মাখানা খাওয়াটা যে কতটা উপকারী আশা করি তোমরা প্রায় প্রত্যেকেই জানবে। ঝনক কিন্তু এটা খেতে খুব ভালোবাসে, নিজেদের জন্য কখনো বানিয়ে ওঠা হয় না, কেননা মাখানাটা এতটাই এক্সপেন্সিভ, মনে হয় না এটা খেয়ে শুধু শুধু পয়সাটা খরচ করি। দেখছো তো ধীরে ধীরে কেমন লালচে হতে শুরু করেছে, একটু পরে এটা একেবারে ক্রাঞ্চি হয়ে যাবে, তখন না মুড়ির মতো মচমচ করে খাওয়া যাবে।
ঝনকের এই মাখানাটা ভাজতে ভাজতে তোমার সাথে একটা কথা শেয়ার করি।
সেটা হলো আমাদের বাড়িতে সোলার আছে, মানে ইনভার্টারের যে পাওয়ারটা যায় সেটা সোলার থেকে যায়। সোলারের 3টে প্যানেল আছে। আমরা যখন প্রথম দোতলায় উঠলাম, মানে একতলায় থাকতাম আগে, দোতলায় যখন প্রথম উঠলাম তখন আমরা দুটো প্যানেল লাগিয়েছিলাম। দুটো প্যানেলে আমাদের রাত্রিবেলা ফ্যান চলতো, কিন্তু পুরো রাতটা হয়তো চলতো না, ভোরের দিকে গিয়ে অফ হয়ে যেত। তাই জন্য আমরা তারপরে আরেকটা প্যানেল লাগালাম, 3টে প্যানেল হলো আমাদের। যখন 3টে প্যানেল লাগানো হলো তখন ওনারা বললেন যে এবার আপনারা রাত্রিবেলা নিশ্চিন্তে চালাতে পারবেন, কোনো অসুবিধা নেই গরমকালে। তখন আমরা তাই করতাম। তাতেও আমাদের মনে একটা খুঁতখুত দেখা দিল যে হয়তো মনে করো সারা রাত চালালাম, কখন ঝড় বৃষ্টি হলো বা ইলেকট্রিকের প্রবলেম হলো, যদি কারেন্ট চলে যায় তখন তো রাত্রেই চার্জটা শেষ হয়ে থাকবে, অসুবিধা হতে পারে। যদিও সকালবেলা সূর্য উঠে গেলে চার্জ হচ্ছে, তাতেও মনে একটা খুঁতখুত দেখা দিল। তখন আমরা ওই বিএলডিসি ফ্যান কিনলাম একটা, মানে মেন বেডরুমটার জন্য। বিএলডিসি ফ্যানে তো অনেকটাই ইলেকট্রিক কনজামশনটা কম। তারপরে এখন কি হয়েছে, এখন আমরা গরমকালে কী করি, সকালবেলা যখন আমরা বেরোই বাড়ির থেকে তখন আমরা সেটাকে ইলেকট্রিকে দিয়ে দিই, মানে সোলারের কানেকশানটা অফ করে ইলেকট্রিকে দিয়ে দিই। আবার যখন বাড়িতে এসে ঢুকি তখন আমরা ইলেকট্রিকটাকে অফ করে সোলারে পুরোটা চালাই। আমাদের তাই জন্য সারাদিনে ইলেকট্রিসিটি সেরকম লাগে না বললেই চলে। গরমকালে শুধু রাত্রেটুকু সোলারে চলে, আর শীতকালটা পড়ার পর থেকে সকাল থেকে রাত অবধি আমাদের ইলেকট্রিসিটি লাগেই না। মানে শুধু মেন মেন যেমন পাওয়ার প্লাগগুলোতে সোলার কাজ করে না, যেমন ফ্রিজ, তারপরে এসি, তারপর গিজার, এই যে মাইক্রোওয়েভ টাইপগুলো চালাচ্ছি, এইগুলো বাদ দিয়ে মানে সব কিছুই আমাদের সোলারে চলে। শীতকালে না আমাদের খুব একটা যে ইলেকট্রিক বিল আসছে তা কিন্তু না, গরমকালেও আসে না, গরমকালেও খুব কম আসে, যদিও আমরা এসি চালাই তাও খুব কম আসে।
আসল ব্যাপারটা হলো আমরা এখন সোলার লাগিয়ে ইলেকট্রিক বিলের থেকে অনেকটাই বেঁচে গেছি। আর যদি সোলারের পেছনে 2 লাখ টাকা খরচ করতাম তাহলে তো সব কিছুই চলতো, মানে তখন আর ইলেকট্রিক বিল লাগতোই না। ওই ধরো ফ্রিজ, এসি সব চলতো। যারা যারা নতুন ইনভার্টার কিনবে ভাবছো তারা কিন্তু সোলার প্যানেল বসিয়ে নাও। কেন বলো তো, যখন কালবৈশাখী হয় তখন তো ইলেকট্রিক থাকে না, মানে কারেন্ট থাকে না, তখন ওই সোলার প্যানেলটা খুব কাজে দেয়। রোদ তো উঠবেই, চার্জ হবেই, কিন্তু যখন কারেন্ট থাকবে না ইনভার্টারটা কী করে চার্জ হবে? একটু আগেই তোমাদেরকে বললাম না, ঝনককে কালকে রাত্রিবেলা একদম পড়তে নিয়ে বসতে পারেনি, সকালবেলা তাই জন্য তাড়াতাড়ি বিছানা টিছানা তুলে দিয়েছি যাতে আর কোনোভাবেই গড়াতে না পারে। স্নানে ঢোকার আগে এক্ষুনি যে পরীক্ষা দিতে যাবে তার পড়াগুলোই ঝালিয়ে দিচ্ছি।
কালকে রাত্রিবেলা বিয়ে বাড়ি খেয়ে আজকে আবার পেটের রেস্ট, এই যে মুড়ি এটা রেখে আমি ঘরে কাজ করতে গেছিলাম, এসে দেখছি এই যে রাক্ষসটা এখানে বসে আছে। বলছে যে এই ঘরে কেন আসলি, আমি রাক্ষস জানিস না।
বেরিয়ে যা, তোকে আমি নাহলে দাঁত দিয়ে খোঁচা দেবো।
বাবা কি বড় বড় ছোট ছোট দাঁত, ভয় পাচ্ছি।
বড় বড় ছোট ছোট দাঁত,
ছুচলো ছুচলো।
ঝনকের এখন এটা হ্যাবিট হয়ে গেছে, ওর সামনে যদি কেউ মুড়ি খায় বা ও যদি মুড়ি খায়, মুড়ি খাবে কম, আর এই যে এই রাক্ষস সাজবে বেশি।
করতে বেরো।
আচ্ছা বেরিয়ে যাচ্ছি বাবা, ভয় পাচ্ছি, বেরিয়ে যাচ্ছি।
দিয়া দিয়া আমি রেডি। I am ready.
স্কুল।
Thank you.
কিন্তু জানো তো, আমি শিবাঙ্গিলের কাছে চুল কাটতে যাব। চুল কাটতে ওই তো মনিদের কোলাজ অনুষ্ঠানটা হয়ে যাক, তারপরে আমি চুল কাটতে গিয়ে আমি কান্নাকাটি করবো না, আমি চোখটা বন্ধ করে থাকবো আর আমি টাক মাথা হতে চাই।
এ বাহ, বাজে লাগবে তো দেখতে।
না না, চেরি বেরি পরশুদিন থেকে টাক মাথা হবে, আর তখন আমিও টাক মাথা হবো।
শুনলে ঝনকবাবুর কথা? ওকে স্কুলে পাঠিয়ে আমি এবার এসে গেছি স্কুলে। আর এখন চলছে স্কুলে কলা কেন্দ্রের পরীক্ষা। আমাদের স্কুলে নাচ গান আঁকা আবৃত্তি এগুলো শেখানো হয়, তার পরীক্ষাও হয় প্রত্যেক বছর বছর। আর তাতে যারা স্ট্যান্ড করে তারা কিন্তু প্রাইজও পায়। জোর কদমে কাজ তো চলছেই, আর তার সাথে আমাদের খাওয়া দাওয়া রোজ লেগে থাকে। আজ ছিল সিঙ্গারা, তবে আমার তো পেটের একেবারে রেস্ট, তাই আমি আজকে কিচ্ছু খাবো না। আমাদের প্রত্যেকের কাছে এটা হলো একটা অক্সিজেনের মতো, মানে স্কুলে খাওয়া দাওয়া আড্ডা আর কি, আর তার সাথে কাজ তো আছেই। আমাদের রেজাল্ট আউটের পর কিন্তু একটা ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে, যদি হয় প্ল্যানটা সাকসেসফুল তবে তোমাদের সাথে তো শেয়ার করবই। গতকাল বেরি দখল করেছিল চেরির জায়গা, আজ আবার চেরি এসেছে। এবার চেরির মাথার চুলগুলো দেখো, ওর মাথার এই চুল বাঁধা দেখে আমাদের সেই কি হাসি, কাজের ফাঁকে একটু হেসেও নিলাম আমরা। শরীরটা বড্ড খারাপ লাগছিল আজকে সকাল থেকে, মানে আজকেও তাই, কেমন যেন একটা ভমিটিং টেন্ডেন্সি। কিন্তু সবার মধ্যে থাকলে সেই শরীর খারাপটা আর অতটা খারাপ মনে হয় না। ঝনক স্কুল থেকে ফেরার সময় মোমোর কাছ থেকে দুটো গিফট পেয়েছে, আর এসেই সবাইকে দেখিয়ে বেড়াচ্ছে। ঝনক কিন্তু মোমো আর মিমির কাছ থেকে মাঝে মধ্যেই এরকম গিফট পেয়ে থাকে, আর সেগুলোই ওর কাছে প্রচণ্ড স্পেশাল। সবাইকে জনে জনে ডেকে ডেকে দেখাতে শুরু করলো। বাবা কই?
বাবার গলাতে শুনলাম ডাকছিল,
বাবা এরকম করে ডাকে নাকি?
বাবা
হ্যাঁ, বাবা আসেনি, বাবা নেই।
বাবা কোথায়? বাবা দেখো আমার মোমো দিয়েছে, আমার ব্যাগটা মোমো দিয়েছে, ওই ব্যাগটা দেখবে? আমি নিয়ে আসি।
বাবা অফিস থেকে ফেরার সাথে সাথেই এবার বাবাকে দেখানোর পালা।
এই তো ব্যাং।
আগামীকাল ঝনকের ড্রয়িং পরীক্ষা, ওই জন্য আজকে পড়তে বসার কোনো তাড়া নেই, আর পড়তে যাওয়ারও কোনো তাড়া নেই। রাকেশের ক্লাস আছে, আমি আর মা একটু বেরোবো ভাবলাম, তাই জন্য বললাম যে তোমাকে আজকে পড়তে দিতে যেতে হবে না, আমরাই দিয়ে আসবো। তাই জন্য ঝনক এখন মনের সুখে খেলে বেড়াচ্ছে।
উষ্ণিসদার মা ওই বাঁকুড়া থেকে আসার সময় বাঁকুড়ার একটা মিষ্টি, মানে একেবারে বিখ্যাত মিষ্টি পুডিং সন্দেশ নিয়ে এসেছিলো। রাকেশকে এখন সেগুলোই দেওয়া হচ্ছে, আর উনি মহা আনন্দে খাচ্ছেন আমাকে দেখিয়ে দেখিয়ে। আজ তো আমার পেটের রেস্ট, সকাল থেকে কিচ্ছুটি খাইনি, এমনকি দুপুরবেলা পর্যন্ত নয়। দেখে একটু লোভ হচ্ছিল ঠিকই, কিন্তু সাহস করে উঠতে পারলাম না।
মা, পড়তে যাওয়ার ব্যাগটা কোথায়?
আজকে পড়তে যাওয়ার ব্যাগটার খুব খোঁজ হচ্ছে, তার কারণ আজকে ড্রয়িং করবে দিদার কাছে গিয়ে, দিদার কাছে গিয়ে ড্রয়িং করবে ওর পছন্দের জিনিসটা।
ওই তো তোমার এ পাশে। না, তুমি এটা ঢুকাও।
আজকে এইটা সারাদিনের সঙ্গী ওর, এই ডিমটা। দেখো পড়তে যাবে তাও হাতে করে নিয়ে এসেছে, আর এখন ব্যাগের মধ্যে সেটা ঢোকাতে বলছে আমাকে।
বৃহস্পতিবার মানেই বাড়ি ঢুকতে ঢুকতে 10টা বাজে, এই যে 10টাই বেজেছে। তোমরা আমাকে যা ইচ্ছে তাই বলতে পারো, হ্যাংলা, খাবার দেখলে স্থির থাকতে পারি না, যা ইচ্ছে বলতে পারো। হয়তো আমি একটু হ্যাংলা ঠিকই, কিন্তু বিয়েবাড়ি গিয়ে রাকেশ আমার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি। আজকেও আমি সারাটা দিন কিচ্ছু খাইনি, যে সকালে দেখালাম তোমাদেরকে মুড়ি খেয়েছিলাম, ওই হলো আমার সারাদিন খাওয়া। দুপুরে কিচ্ছু খাইনি, একটু ORS ছাড়া। এখন রাত্রিবেলা একটু মুড়ি খাবো। পুরো পেটে রেস্ট, কোনো বমি নেই, কোনো তেমন গ্যাস নেই, কিন্তু একভাবে গাটা গুলিয়ে যাচ্ছে। আসার সময় এখন ওষুধ কিনে নিয়ে এলাম, রাত্রিবেলা ওষুধ খেয়ে শুদিন পরে আবার বাইরের খাবার খাওয়া, কী করবো কে জানে, দেখা যাক। আর ঝনক আর রাকেশ পুরোপুরি ঠিকঠাকই আছে, কারণ ঝনক তো কালকে খায়নি, অসুবিধা হয়নি। রাকেশ খেয়েছে, সব হজম করে দিচ্ছে, পরপর ব্যাক টু ব্যাক খাচ্ছে, তাও হজম। যেদিনকে বাড়িতে থাকছে সেদিনও বিয়ে বাড়ির বেঁচে যাওয়া মাটন খাচ্ছে, তাও ঠিক আছে। আমার যে কেন এরকম হচ্ছে কে জানে। তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? আয়।
আমার বাবা তো মিস্ত্রি আঙ্কেলরা উপরে ছাদে কাজ করেছে, তাই জন্য ওখানে দাঁড়িয়ে আছি। বাবা মা ওইটা দেখাতে নিয়ে যাবে না।
ঝনককে ওর বাবা আজকে দেখিয়ে আনুক, আমি তোমাদেরকে কালকে সকালে দেখিয়ে নিয়ে আসবো। রাত্রিবেলা দেখলে ভালো করে বোঝা যাবে না।
সকালবেলা তাড়াহুড়োর মধ্যে তোমাদেরকে বলতেই ভুলে গেছি, আজকে আমাদের বাড়িতে টাইলস মিস্ত্রিরা কাজ করতে শুরু করলো সবে। দেখা যাক কতদিনে শেষ করতে পারে।
দুদিন ধরে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, বেশ ভালোই ঠান্ডা পড়েছে। ডিসেম্বর মাস পড়ে গেছে, আর ঠান্ডা পড়বে না তো কী হবে, আর কবে পড়বে। আর আমরা বাঁকুড়ায় যাচ্ছি, উষ্ণিতার বাড়ি হলো বাঁকুড়ায়, মানে দিদিভাইয়ের শ্বশুরবাড়ি হলো বাঁকুড়ায়। কোলাজের অনুষ্ঠানটা মানে থার্ড মামাভাতটা বাঁকুড়াতেই হবে। যেহেতু ওখানে যাচ্ছি, ঠান্ডা ভালোই পড়বে। আর আমাদের তো যেমন তেমন ব্যাপার, কোনো ব্যাপার না। ঝনককে নিয়ে একটু টেনশনেই থাকি সবসময়, ঝনকের ঠান্ডা লেগে যেতে পারে। তাই জন্য আজকে কয়েকটা জিনিস কিনেছি ঝনকের জন্য। তোমাকে দেখাই কী কী কিনেছি। অনুষ্ঠানে পরার জন্য একটা শার্ট কিনেছি। ঝনকের শার্টগুলো না কয়েকটা এত বড় যে মানে ওর একদম হাঁটু নিচে নেমে যাচ্ছে, শার্ট অত বড় পরলে ভালো লাগে না। আর কয়েকটা আছে একদম ছোট হয়ে গেছে। এই শার্টটা কিনলাম, একটা হোয়াইট দেখাচ্ছিল, হোয়াইটটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু বাচ্চা মানুষ হোয়াইটটা নোংরা করে ফেলবে, তাই জন্য কিনলাম না। এই শার্টটা কিনলাম, শার্টটা দেখতে বেশ সুন্দর, এখন ঝনককে পরিয়ে দেবে। কিনেছি হলো, এই যে বললাম প্রচণ্ড ঠান্ডা যেহেতু বাঁকুড়ায়, একটা জ্যাকেটও কিনেছি। জ্যাকেটটা দেখো, জ্যাকেটটা খুব মানে দারুণ পছন্দ হয়েছে।
এই দেখো জ্যাকেটটা, খুব একটা আনকমন দেখতে তা কিন্তু না, কিন্তু জ্যাকেটটা খুব ব্রাইট। বাচ্চাদের লাল নীল এই রঙগুলো পরলে খুব ভালো লাগে। শুধু জ্যাকেট কিনলে তো ঠান্ডা মিটবে না, টুপিও কিনতে হবে, ওই জন্য টুপিও কিনেছি। টুপিটা দেখো, বেশ ভালো টুপিটা। ঝনকের মাথাটা না বেশ বড়, এই জন্য টুপিগুলো না মাথাতে কদিনের মধ্যে আটে না, অনেক কানটা বেরিয়ে থাকে। এই টুপিটা দেখলাম দুটো সাইডে এইরকম আছে, মানে এটার জন্য আমাদেরও পর্যন্ত মাথায় ব্যথা। তোমাদেরকে একটা মজার ব্যাপার বলি, যেদিনকে কোলাজের অনুষ্ঠান, মানে যেদিনকে মামা ভাত, সেদিনকে দিদিভাই আর উষ্ণিসদার 10 বছরের অ্যানিভার্সারি। ওরা তো বলেছে মামা ভাতের অনুষ্ঠানেই ইনভাইট করেছে, এবার অ্যানিভার্সারি ডেটটা ভুলে গেলে কী করে হয়, ওই জন্য অ্যানিভার্সারি পারপাস একটা জিনিস কিনেছি, তোমাদেরকে দেখাই। আর আমার এখন সব কিছুতে রিসলেটে পেয়েছে, রিসলেটটা এত পছন্দ হয়েছে রাকেশের, ভাবলাম উষ্ণিসদাকেও একটা রিসলেট দিই। ডিজাইনটা তোমাদেরকে দেখাই কেমন। এই রিসলেটের ডিজাইনটা একটু অন্যরকমই দেখো। এটা কিনেছি উষ্ণিসদার জন্য, আর দিদিভাইয়ের জন্য কী কিনেছি দেখাই। আমাদের তিনজনেরই ওই ভারী গয়না পরতে একদমই পছন্দ না, ভালো লাগে একটু হালকা পাতলা জিনিস, ওই জন্য এইটা এত পছন্দ হয়েছে আমার, এক দেখায় একেবারে নিয়ে নিয়েছি। তোমাকে সামনে থেকে দেখাই, এই দেখো ইউনিক ডিজাইনটা। এটাই কিনলাম দিদিভাইয়ের জন্য, দুজনকে এই দুটোই দেবো। বলো তো কী ব্যাপারটা, মানে মেয়েদের দেওয়ার মতো অনেক জিনিস হয়, কিন্তু ছেলেদেরকে দেওয়ার মতো জিনিসটা মাথায় ঠিক আসতে চায় না। ওই মানি ব্যাগ, ওই ডিও, সানগ্লাস, এইসব জিনিসটা আর ভালো লাগে না, মানে দিতে দিতে বোর হয়ে গেছি, ওই জন্য এটা দিলাম। এই ডিজাইনটা এত পছন্দ হয়েছে, একটু ভালো করে দেখাই তোমাদেরকে। বলেছি আজকে ঝনককে পড়তে দিয়ে মায়ের সাথে বেরিয়েছিলাম, আরও কিছু কিনেছি কোলাজের জন্য, সেগুলো তোমাদেরকে পরেই দেখাবো।
চলো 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 চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। মা তোমার জন্য দেখো ড্রেস এনেছে কত সুন্দর, এটা পরে দেখতে হবে তো।
কই কই?
এই দেখো।
ঝনক কিন্তু কোনো গিফট পেলে বড্ড খুশি হয়। দেখো টুপিটা পেয়ে সাথে সাথে পরে নিয়েছে। তবে একটা খারাপ খবর, সেটা হলো ড্রেসটা যতটাই পছন্দ হয়েছে সেভাবে ফিটিংসটা হলো না, মানে ওই শার্টটার কথা বলছি, কেমন যেন কুচকে কুচকে থাকলো। দেখা যাক আগামীকাল ঝনককে সাথে নিয়ে একেবারে চেঞ্জ করে নিয়ে আসবো। তবে জ্যাকেটটা কিন্তু দারুণ হয়েছে।
আবার তুমি এই বালিশটা এখানে দিলে কেন? আমার বাবা ছাদে গিয়ে আমার টাইলস গুলো দেখিয়ে দিয়েছে,
তাই জন্য কী হয়েছে?
এখন তো আমি বাবার পাশে শোবো তো। আমার যে ছাদে গিয়ে আমার বাবা টাইলস গুলো দেখিয়ে দিয়েছে, আবার যখন সকালবেলায় তুমি আমার দেখাবে তখন আমি তোমার সঙ্গে দুপুরে ঘুমাবো আর দিয়ার সঙ্গে ঘুমাবো।
এই ছেলেটা যতক্ষণ বাড়িতে থাকে এইভাবে এক নাগাড়ে কথা বলতে থাকে, ওর কথার কোনো রকম বিরাম নেই। এইবারে একে একে কম্বল, বালিশ সব কিছু ও চেঞ্জ করবে, মানে ওর বাবারটা ওর দিকে রাখবে আর আমারটাকে দূরে সরিয়ে দেবে।
বাবা, ওই ঘরে আমি বালিশ পাল্টা পাল্টি করেছি, আলাদা আলাদা করে বালিশ রেখেছি।
কেন?
তুমি আমার টাইলসের এগুলো দেখিয়েছো না, তাই জন্য আজকে আমি তোমার পাশে শোবো।
মা যে মন খারাপ করবে, মা তোমার জন্য সারাদিন কাজ করে, আর তুমি মায়ের পাশে না শুয়ে যদি আমার পাশে শোও তখন মায়ের তো মনটা খারাপ হয়ে যাবে।
মা তো আমার কোনো কাজ করেনি, কোনো কাজ করে না।
সারাদিন তোকে খাওয়ানো, তোর খাবার রান্না করা, এগুলো কে করে? দেখ মা কিরকম কার্য দেখ।
মার নাম হলো রাকেশ।
জঙ্গলে চলে যাচ্ছি, টাটা।
ওমা, তোমার নাম রাকেশ।
জঙ্গলে চলে যাচ্ছি।
তুমি আমার পাশে শুলে নালে আমার বাবা নালে রাগ করে জঙ্গলে চলে যাবে।
আমি জঙ্গলে চলে যাচ্ছি।
না না না, নালে আমার বাবা রাগ করে গিয়ে জঙ্গলে চলে যাবে।
এখানে বাবা আসছে না, এখানে আমি আর তুমি। তুমি তোমার পাশে শুতে দিচ্ছ না, আমি জঙ্গলে চলে যাচ্ছি।
না না না।
এইটা হলো আমার বাড়িতে রোজকার ঘটনা, মানে প্রত্যেক দিন এটা ঘটে থাকে।
দেখতেই পেলে ঝনকের কাণ্ড কারখানা। ওর কাণ্ড কারখানা দেখলে না শরীরটা খারাপ থাকলেও মানে শরীর খারাপটা যেন এক নিমিষে চলে যায়, হাসি পায়। কী আর করবো বলো, মানে এই করতে থাকে। রাত্রিবেলা প্রত্যেক দিন এখন ওর নিয়ম, বাবাকে ওর পাশে শোয়াবে কোনো কোনো দিন, কোনো কোনো দিন হয়তো আমাকে পাশে শুতে দিল, সেটা খুব রেয়ার। এখন আমার পাশে শুতে মোটেই ভালো লাগে না, কেন লাগে না কে জানে। ওর বাবার পাশে শোবে আর আমাকে এইভাবে সান্ত্বনা দিতে থাকবে, তুমি কিন্তু জঙ্গলে চলে যেও না, তুমি কিন্তু একদম কেঁদো না, তুমি কিন্তু রাগ করো না। এখন গেছে বাবা আর ছেলেতে দাদানের সাথে দেখা করতে। আর আমি আজকে সারাটা দিন না খেয়ে কীভাবে কাটিয়ে দিলাম জানি না। সারাটা দিন সত্যিই কিছু খাইনি, শুধু মুড়ি খেয়েছি। রাত্রিবেলা ঝনককে খাওয়ানোর পর ওই একটুখানি ভাত ছিল, সেটুকু ডাল দিয়ে খেয়েছি। এখন আমি হজমের ওষুধ, গ্যাসের ওষুধ খেয়েছি সকালবেলা, আমার সারাদিন ওষুধের ওপরেই আছি। খেয়ে দিয়ে তারপরে এডিটিংয়ে বসবো। আজকে শরীরে এনার্জি পাচ্ছি না এডিটিং করার, কিন্তু ওই যে বলেছি তোমার সাথে একটা দিন না শেয়ার করলেও মনটা খারাপ হয়ে যায়। আজকে ভিডিওটা এইভাবেই শেষ করলাম। জানি আজকের ভিডিও তেমন কিছু তোমাদের সাথে শেয়ার করার ছিল, সারাটা দিন শরীরটা খারাপ ছিল সেই নিয়েও তোমাদের সাথে কিছু কিছু শেয়ার করেছি যতটুকু পেরেছি। আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করি, কালকে আমার নতুন ভিডিওতে দেখা হবে। Good night, tata.